খাবার ব্যবস্থা করে দিবে, আগের দিনই এটা করে রেখে। তারপরে কি হলো, এই যে আমাদের মেয়েরা বলি, মেয়েরা বড় হচ্ছে, রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে, এখন একটা দুষ্টু বাচ্চা তোমাকে কিছু বলবে, তাহলে পরে কি জন্য কি খারাপ, আমার জন্য খারাপ, আমার বাবার জন্য খারাপ, সমাজের জন্য খারাপ, ক্লাসের জন্য খারাপ, স্কুলের জন্য খারাপ। আমি এমনভাবে চলবো যাতে আমাকে কেউ কিছু বলবে, কিন্তু খুব স্বপ্ন। যখন আমি জল ধরে যাবো তখন কিন্তু
আটটা থেকে দুইটা।
আটটা থেকে দুটে।
হ্যাঁ,
আচ্ছা বল, টিফিন কতক্ষণ হয়?
তিরিশ মিনিট।
এখন বসো। এখন এটা হচ্ছে তোমার সার, নিজের ইচ্ছে দিয়েছে, আমিও বলি না আমার ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা, কারণ তোমাদের এখনো আজকে যে চিঠি, সেই চিঠি অনুযায়ী দশটা থেকে পাঁচটাই বলা। পাঁচ কেন? ওরে বাবা, এই ফাইভে থেকে কয়টা থেকে ক্লাস করতে?
দশটা নয়টা থেকে
কয়টা পর্যন্ত?
নয়টা থেকে চারটা।
নয়টা চারটে। ছোট থেকে বেশি কষ্ট না, এখন আর পারবা না, এখন তো বেশি পারার কথা নাকি?
গরমের সমস্যা হয়।
গরমের সমস্যা হয়, এইটা কথা আলাদা, পারবা তো?
হ্যাঁ।
আচ্ছা, এখন তোমার।